একশো দুই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদাররা তোমরা আমি আল্লাহকে ভয় করো। কেমন ভয় করো? হাক্কা তুকাতিহি, ভয় করার মতো ভয় করো। আর বান্দা ওয়ালা তামুতুন্না, আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আল্লাহ তাআলা বলে, হে ঈমানদাররা, যথাযথভাবে আমি আল্লাহ তাআলাকে তোমরা ভয় করবে, আর ভয় করার মতো ভয় করবে, আর খাঁটি মুসলমান মুমিন না হয়ে কবরে এসো না। তাহলে আল্লাহ তাআলা বলেন তাকওয়া অর্জন করতে হবে। সকল নবীরা তাকওয়ার দাওয়াত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন, নূহ আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন, শুআইব আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন। পৃথিবীতে যত নবী রাসূল আছে, যত আম্বিয়া কেরাম আছে, সমস্ত আম্বিয়া কেরামেরা তাকওয়ার দাওয়াত দিয়েছেন উম্মতদের মাঝে। আল্লাহ তাআলা বলেন তাকওয়ার দাওয়াত দেওয়ার মাধ্যমে মানুষ জান্নাত লাভ করবে, তাকওয়ার দাওয়াত দিবে, তাকওয়া অর্জন করবে যারা জান্নাত পাবে তারা। আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা জুমার তিয়াত্তর নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা। আল্লাহ তাআলা বলেন ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি জুমারা। আল্লাহ তাআলা বলেন যারা তাদের প্রতিপালককে ভয় করবে, ভয় করে চলবে, তাদেরকে আল্লাহ তাআলা হাসরের ময়দানে দলে দলে জান্নাতে ঢুকাবে। তাহলে আল্লাহকে ভয় করবে যারা, জান্নাত পাবে তারা। আল্লাহ তাআলা বলেন তাকওয়ার দাওয়াত তো সকল নবী রাসূল দিয়েছেন। লূত আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন, শুআইব আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন। যত নবী রাসূল আছে পৃথিবীতে, আমার নবী বিশ্ব নবী আখির জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন। যত নবী রাসূল আছে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, আল্লাহ তাআলা বলেন সমস্ত নবী রাসূলরা তার কওমদেরকে তাকওয়ার দাওয়াত দিয়েছেন। কওমের লোকেরা কেউ গ্রহণ করেছে, কেউ গ্রহণ করে নাই। তাহলে তাকওয়ার দাওয়াত দিয়েছেন সকল নবীরা, আমার নবীও দিয়েছেন। তাহলে তাকওয়া অর্জনের মাধ্যমে একজন মানুষ খাঁটি মুত্তাকি হতে পারে। ইন্নাল আকিবাতু লিল মুত্তাকিন, নিশ্চয়ই শুভ পরিণাম মুত্তাকিদের জন্য। মুত্তাকি হবে যারা, শুভ পরিমাণ শুভ পরিণাম তাদের হবে। তাহলে মুত্তাকিরা জান্নাতে থাকবে, মুত্তাকিদের শুভ পরিণাম হবে। তাহলে মুত্তাকি হবে যারা, জান্নাতি হবে তারা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সূরা ইমরানের ভিতরে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ, হে ইমানদাররা তোমরা আমি আল্লাহকে যথাযথ ভয় করো, হাক্কা তুকাতিহি ভয় করার মতো ভয় করো, ওয়ালা তামুতুন্না আর তোমরা মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। আমার আল্লাহ তাআলা বলেন, বান্দারে তোমরা আমি আল্লাহ তাআলাকে ভয় করার মতো ভয় করো, আর কি করো, মুসলমান না হয়ে কবরে আসো না, মৃত্যুবরণ করো না। যদি মুসলমান না হয়ে কবরে আসো, মুসলমান না হয়ে যদি হাসরে আসো, মিজানে আসো, তোমার কবর জীবনে কিন্তু খবর আছে। বন্ধুগণ আমার, ভাইরা আমার, তাহলে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ তাআলা বলেন তাকওয়া অর্জন করতে হবে, এবং তাকওয়া অর্জনের মাপকাঠি হলো যার তাকওয়া বেশি, মর্যাদার মাপকাঠি তার উপর তার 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 কাছে আল্লাহর কাছে সে বেশি। আল্লাহ তাআলা বলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম ইন্নাল্লাহা আলিমুন খবীর। ইন্না আকরামাকুম, নিশ্চয়ই সে আল্লাহর কাছে উত্তম, ইনদাল্লাহি আতকাকুম, যার তাকওয়া বেশি সে আল্লাহর কাছে মর্যাদা তার বেশি। কারণ হলো ইন্নাল্লাহা আলিমুন খবীর, বান্দারে তুমি যা করবে যা বলবে সব কিছুর খবর আমার আল্লাহ তাআলা জানে, তোমার মনের খবর জানে। শুধু মনের খবর না, ভবিষ্যতে তুমি কি করবে রে বান্দা সে খবর আমার আল্লাহ জানে। তোমার মনের গহীন কি বলে, রাতের অন্ধকারে কি করো, দিনের আধা দিনের আলোতে কি করো, আমার আল্লাহ তাআলার কাছে সকল খবর আছে। তাহলে তাকওয়াবান হবে যারা, জান্নাত পাবে তারা। আমার আল্লাহ তাআলার ভাষায় তাকওয়াবান হবে যারা, জান্নাত পাবে তারা। আল্লাহ রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, সূরা জুমা তিয়াত্তর নম্বর আয়াতে বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম ইলাল জান্নাতি যুমারা। আল্লাহ তাআলা বলেন, ওয়াসিকাল্লাযীনা তাকাউ রাব্বাহুম, যারা প্রতিপালককে ভয় করবে আল্লাহ তাআলা তাদেরকে দলে দলে জান্নাতের দিকে নিয়ে যাবে। তাহলে তাকওয়াবান হবে যারা, জান্নাতওয়ালা হবে তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই তাকওয়ার দাওয়াত সকল নবী রাসূল দিয়েছেন। নূহ আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন, হুদ আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন, ইব্রাহিম আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন, সালেহ আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন, শুআইব আলাইহিস সালাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন। আমার নবী আখিরি জামানার পয়গম্বর বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকওয়ার দাওয়াত দিয়েছেন। তারা দুনিয়াতে যত নবী রাসূল আছে, যত নবী রাসূল ছিল, যত নবী রাসূল এসেছে, এ ধরা ধামে সকল নবী রাসূল তাকওয়ার দাওয়াত দিয়েছেন। তাহলে তাকওয়ার দাওয়াত দিবে যারা, আল্লাহর কাছে সম্মানিত তারা।
বন্ধুগণ আমার, ভাইরা আমার, কারণ হলো তাকওয়াবান হবে যারা, আমার আল্লাহ তাদেরকে মুত্তাকিদেরকে ভালোবাসেন। আল্লাহ তাআলা সূরা তওবার ভিতরে বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুত্তাকিন, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসি, নিশ্চয়ই আমি আল্লাহ তাআলা মুত্তাকিদেরকে ভালোবাসি। আল্লাহ তাআলা বলেন মুত্তাকিদের সঙ্গে আমি আল্লাহ আছি, তাহলে তাকওয়াবান হবে যারা, আল্লাহ তাদের সঙ্গে আছেন। তাহলে আল্লাহ তাআলা বলেন বান্দারে, তাহলে তাকওয়া অর্জন করবে, তাকওয়া অর্জন শুভ মুত্তাকিদের জন্য শুভ পরিণাম হবে তাকওয়াটা। আল্লাহ তাআলা বলেন বান্দা, এই তাকওয়া অর্জনের কিছু মাধ্যম আছে রে বান্দা, তাকওয়া অর্জনের কিছু মাধ্যম আছে। এক নাম্বার মাধ্যম হলো সালাত কায়েম করা। নামাজ কায়েম করবে যারা, তাকওয়াবান হবে তারা, জান্নাত পাবে তারা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে সর্বপ্রথম বলেন তাকওয়া অর্জনের মাধ্যম এক নাম্বার মাধ্যম হলো নামাজ কায়েম করা। নামাজ কায়েম করবে যারা, তাকওয়াবান হবে তারা। আমার আল্লাহ তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ওয়া আন আকিমুস সালাতা ওয়াত্তাকুহু ওয়া হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন। আমার আল্লাহ তাআলা বলেন বান্দা ওয়া আকিমুস সালাহ, বান্দারে তোমরা নামাজ কায়েম করো, ওয়াত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো। নামাজ কায়েম করবে, আমি আল্লাহকে ভয় করবে। কেন ভয় করবে? হুয়াল্লাযী ইলাইহি তুহশারুন, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে একদিন কিয়ামতের ময়দানে সমাবেত করব। এ বান্দা, তোমরা নামাজ কায়েম করবে, আমি আল্লাহকে ভয় করবে, সেই সত্তাকে যে সত্তা তোমাদেরকে একদিন সমাবেত করবে কিয়ামতের ময়দানে। তাহলে তাকওয়া অর্জনের এক নম্বর মাধ্যম হলো নামাজ কায়েম করা। নামাজ কায়েম করবে যারা, তাকওয়াবান হবে তারা। বন্ধুগণ আমার, ভাইরা আমার, দুই নাম্বার মাধ্যম হলো আল্লাহর আইন বাস্তবায়ন করা। আল্লাহর জমিনে আল্লাহর আইনকে বাস্তবায়ন করবে যারা, তাকওয়াবান হবে তারা। আল্লাহ আল্লাহ তাআলা বলেন আলা লাহু খলকুল আম, সৃষ্টি যার আইন চলবে তার, সৃষ্টি আমার আল্লাহর, আইন চলবে আমার আল্লাহর। তাহলে আল্লাহ তাআলা বলেন আল্লাহর জমিনে আল্লাহর আইন বাস্তবায়ন করবে যারা, তাকওয়াবান হবে তারা। তারপরের মাধ্যম হলো আল্লাহর ইবাদত করা। আল্লাহর ইবাদত করবে যারা, তাকওয়াবান হবে তারা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইয়া।